আপনি যদি আমার মতো খুব সহজে ওয়েবসাইটে বাংলা লিখতে চান, ঠিক এখানে খেয়াল করে দেখেন আমি ইংলিশ লিখতেছি, এখানে বাংলা হয়ে যাচ্ছে। এখন আমি যে নাম্বারটা চাপবো সেই নাম্বারেই কিন্তু এখানে চলে আসবে। এখানে আমি চার চাপলাম, দেখেন কি চলে আসলো। এখন দেখেন এখানে আমি Khairul লিখবো, এখানে আমি যেটা পছন্দ, এখানে যদি আমি পাঁচ চাপি, এখানে দেখেন পাঁচ চলে আসলো। আমার আলাদা করে আর বাংলা লিখতে হলো না। তো এই কাজটা কিভাবে করবেন চলুন আমরা এখন দেখে আসি। প্রথমে আপনারা এখানে থ্রি ডটে ক্লিক দিয়ে এখানে চলে যাবেন এক্সটেনশন, এখান থেকে ম্যানেজ এক্সটেনশন। এখান থেকে খেয়াল করে দেখেন যে গুগল ওয়েব স্টোর, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে লিখব গুগল ইনপুট টুলস। এখন এটাকে আমি অ্যাড করে দিব, এখানে অ্যাড এক্সটেনশন, এটা অটোমেটিক ডাউনলোড হয়ে এখানে এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করব। দেখেন এখানে অ্যাড হয়ে গেছে। এখন এখানে ক্লিক দিয়ে আপনারা চাইলে এখানে আপনারা পিন করে নিতে পারেন। তা আমি পিন করে নিলাম। এখন এই এক্সটেনশনে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এক্সটেনশন অপশন এখানে ক্লিক দিতে হবে। এখন এখানে আমার সিলেক্ট করতে হবে যে আমি কোন ল্যাঙ্গুয়েজে এখানে লিখব। তো আমি যেহেতু বাংলা লিখব এর জন্য আমি বাংলা সিলেক্ট করব। এখানে বাংলার আরেকটা ফন্ট আছে, এটাও সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে মেন কাজ হচ্ছে এখানে নিয়ে আসতে হবে। এই লিস্টের মধ্যে আমি এটা ক্লিক দিলাম, এখানে দেখেন বাংলা চলে আসলো। এটা আমি ক্লিক দিলাম, এখানে বাংলা চলে আসলো। এখান থেকে যদি আপনি অন্য ল্যাঙ্গুয়েজে লিখতে চান তাহলে অন্য ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করবেন। আমি আপাতত বাংলায় সিলেক্ট করলাম। এখন এটা কেটে দিব। কেটে দেওয়ার পরে এখন আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে এখন আমি কিছু বাংলা লিখব। এখানে প্রথমে কাজ করতে হবে, এটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য এখান থেকে বাংলা সিলেক্ট করতে হবে। এখানে একটা মাউসে ক্লিক দিলেই হবে। এখানে ক্লিক দেওয়ার পরে এখন এখানে আমি লিখব আমি, দেখেন আমি সাজেশন করতেছে ইংরেজি সহ। এখন আমি যদি ছয় প্রেস করি তাহলে কিন্তু ইংরেজি লেখা আসবে। এখন হোলাম লিখব, হোলাম। এখন দেখেন হোলাম যদি আমি এক নাম্বার সিলেক্ট করি তাহলে হোলাম চলে আসবে। অর্থাৎ আমি কিন্তু ইংরেজি লিখতেছি, বাংলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন আমি মানুষ লিখি, মানুষ। দেখেন এখন এক নাম্বার দুই নম্বর যেটা আমার বানান শুদ্ধ মনে হয় সেটা লিখবো। এখন কিবোর্ডের এক প্রেস করলাম, দেখেন মানুষ হয়ে গেল, ঠিক আছে। আবার যদি আপনি ইংরেজিতে ফেরত যেতে চান এখান থেকে আপনি এটাকে টার্ন অফ করে দিতে পারেন অথবা এখান থেকে টিক চিহ্ন তুলে দিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।